এবার ভূপতিনগরে বিধায়ক ও ওসির মধ্যে তুমুল বচসা। ফের খবরের শিরোনামে ভূপতিনগর। এনআইএ আধিকারিকদের ওপর হামলার পর বিধায়ক ও ওসির মধ্যে বচসার জেরে উত্তেজনা ছড়ালো সেখানে।
এসব কি হচ্ছে বলুন?
ভূপতিনগর থানার ওসি গোপাল পাঠকের সঙ্গে ভগবানপুর কেন্দ্রের বিজেপি বিধায়ক রবীন্দ্র মাইতির তুমুল বচসা বাধে। জানা গিয়েছে, সুভাষ জানা নামে এক ব্যক্তির বিরুদ্ধে আদালতে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। অভিযুক্ত সুভাষ জানাকে পাকড়াও করতে ভূপতিনগর থানার ওসি তার পেছন ধাওয়া করে। পুলিশের ধাওয়া খেয়ে অভিযুক্ত ছুটে এসে ভূপতিনগর বিধায়ক কার্যালয়ে ঢুকে পড়েন। তখন ভূপতিনগর থানার ওসি বিধায়ক কার্যালয়ে ঢুকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। ওই ঘটনাকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ বাবু ও গোপালবাবুর মধ্যে তুমুল বচসার সৃষ্টি হয়। কেন তার কার্যালয়ে তাকে না জিজ্ঞাসা করে ঢুকলেন তা ওসির কাছে জানতে চান বিধায়ক। ওসি gopalpathok জানান, অভিযুক্ত এখানে আশ্রয় নিয়েছে, তাই গ্রেপ্তার করতে এখানে আসতে হয়েছে। অবশ্য কথা কাটাকাটির পর সুভাষ জানাকে নিয়ে যায় পুলিশ।
পুলিশের নগ্ন চেহারা আবারও প্রকাশিত। একটু আগেই আটটা পঁচিশ মিনিট আমার বিধানসভা অফিস ভূপতিনগর থানার পঞ্চাশ মিটারের ভেতরে, এই থানার ভারপ্রাপ্ত আধিকারিক gopalpathok তিনি আমার অফিসের ভেতরে ঢুকে সার্চ ওয়ারেন্ট কোনো কারণ ছাড়াই তিনি আমার অফিসে ঢুকে এখানে আমার কর্মীদের হেনস্থা করছে। আমি যখন জানতে চাইলাম আপনি কেন আমার অফিসে কোনো কারণ ছাড়া ঢুকেছেন, তিনি বলছেন যে কেউ নাকি ঢুকে গেছে আমার অফিসে। এই gopalpathok তিনি বিকেল চারটার সময় আমাদের এক এসসি মোর্চার প্রেসিডেন্টকে কোনো কারণ ছাড়াই, কোনো ওয়ারেন্ট, কোনো কেস নেই, তাকে তার যেখানে ভাড়ায় তাকে বাড়ি ছাড়া অবস্থায় সেখান থেকে তুলে নিয়ে এসছে। এই মুখবিড়াতেই থাকে। এবং একটু আগেই আটটা পঁচিশ মিনিটে আমাদের ভাইস প্রেসিডেন্ট বিভাস প্রধান, সে দোকানে চা খাচ্ছিল, তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং অফিসে ভেতরে ঢোকে আমাদের কর্মীরা কারা কারা আছে তাদের উপরে হেনস্থা করে।